আসসালামু আলাইকুম, আফিফা হেল্পলাইনের পক্ষ থেকে আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে শারমিন কোয়েল খামারে চলে এসেছি। আজকে আমরা এক হাজার কোয়েল পাখিকে আসলে লাভ লোকসানের যে হিসাবটা রয়েছে সেটা একটু জানানোর চেষ্টা করবো। এখানে রয়েছেন শারমিন কোয়েল হ্যাচারির যে স্বত্বাধিকারী সজল ভাই, ওনার কাছ থেকে আমরা জানবো আজকে। আসসালামু আলাইকুম সজল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের আসলে অনেকে জিজ্ঞেস করেন যে এক হাজার কোয়েল পাখি লালন পালন করলে আহ কতটুকু লাভ বা ক্ষতি হতে পারে, কেমন খরচ হবে, বিস্তারিত একটু আমাদের যদি জানান।
আপনি এক হাজার পাখি যদি জিরো পাখি দিয়ে শুরু করেন, জিরো পাখি দিয়ে শুরু করলে এক হাজার পাখিতে দুই হাজার জিরো বাচ্চা নিতে হবে। দুই হাজার জিরো বাচ্চা নিলে এক হাজার মহিলা হবে, এক হাজার পুরুষ হবে। তো এক দুই হাজার জিরো বাচ্চার দাম হইলো ভালো, মানে বাসি বাচ্চা না, ভালো ফ্রেশ বাচ্চা ষোলো হাজার টাকা। আর এই ষোলো হাজার টাকার আর ডিম পাড়া পর্যন্ত ছয় ছয় বারো বস্তা খাওয়ান খাইবে। তো ষোলো হাজার টাকা প্লাস বারো বস্তা খাদ্যের দাম আসে হলো ছত্রিশ হাজার টাকা।
বারো ছত্রিশ আটচল্লিশ হাজার, ঔষধ
এই আটচল্লিশ হাজার টাকা, এই আটচল্লিশ হাজার টাকার সাথে তিন হাজার টাকার ওষুধ যাইবে, এই একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
এই একান্ন হাজার টাকার ভিতরে আপনার, হ্যাঁ, এটা যদি ফ্লোরে আপনি লালন পালন করেন, এর ভিতরে অর্ধেক পাখি আপনার পুরুষ হবে।
এটা যদি ফ্লোরে লালন পালন
এই অর্ধেক পুরুষ পাখি আপনি মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। হ্যাঁ,
পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করলে তাহলে আপনার একান্ন থেকে
একান্ন হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মাইনাস হবে
তাহলে আর ষোলো হাজার টাকা
দাম আছে। এই পাখিগুলো আপনি আবার চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করলে মানে খাওয়ান লাগবে, এতে আপনার মোটামুটি আশি হাজার টাকা লাগিয়ে যাবে ঘর বাজে। তো এটা এতে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোনো নিশ্চয়তা নাই। আর আপনি যদি ছোট পাখি দিয়ে জিরো পাখি দিয়ে শুরু করেন, আপনি একটা বড় ঝামেলায় পড়তে পারেন বা একটা রিস্ক আছে।
মানে তিরিশ দিনের পাখি নিলে কত খরচ করবে?
জিরো নিলে পঞ্চাশ ষাট হাজার টাকার মতো খরচ পড়বে
জিরো পাখি নিলে।
জিরো পাখি দিয়ে। আর আপনার আর তাতে আশি হাজার টাকা খরচ পড়বে।
আর যদি ইয়ে নেয় বড় দাম বড় পাখি নিতে হবে।
হ্যাঁ
আর এখন মনে করেন যে আশি হাজার টাকা খরচ করলো কেউ, অথবা পঞ্চাশ হাজার টাকা খরচ করলো, তারপরে এক হাজার পাখি থাকলো, বড় পাখি এক হাজার নিল অথবা আপনার ছোট পাখি নিয়ে এক হাজার থাকলো, এইখানে এখন দৈনন্দিন খরচ দুই মাস পরে দৈনন্দিন খরচ কত আসবে?
হ্যাঁ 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 আপনি ডেইলি এক হাজার পাখি ডেইলি পঁচিশ কেজি খাবার খাবে। এই পঁচিশ কেজি আমার যে খাবারটা যায়, আমার এক কেজি খাবারের দাম সাতান্ন টাকা করে পড়ে। তাতে এক হাজার পাখি যদি আপনার সাতশো বা আটশো ডিম দেয়, তাতে ডেইলি আপনি পাঁচশো টাকা করে থাকবে। হ্যাঁ, ঘর বাদে আপনি ফ্লোরে পড়তে পারবেন। এক্ষেত্রে ঘর যদি আপনার থাকে, ঘরটা থাকলে আপনি অল্প জায়গায় দশ ফিট বাই পনেরো ফিট জায়গার ভিতরে আপনি এক হাজার পাখি পালতে পারবেন। আর যদি আপনি এখানে এক হাজার পাখি আপনি ই করেন, খাঁচায় পালেন, এক্ষেত্রে ভালো মানের খাঁচা যদি নিতে চান, এখন বর্তমানে লোহার দাম অনেক বেশি, ভালো মানের খাঁচা নিলে আপনি মোটামুটি পাঁচচল্লিশ হাজার টাকার নিচে কোনো ভালো খাঁচা পাবেন না, প্রায় ভাড়া ঠাড়া নিয়ে পঞ্চাশ হাজার টাকা।
খরচ সহ প্রায় পঞ্চাশ হাজার টাকা পড়বে।
শুধু খাঁচায় করলে আপনি কি ঘর যদি একটু নর্মালও হয়, ঘর যদি একটু নর্মালও হয় কোনো সমস্যা নাই, যেহেতু খাঁচার ভিতরে পাখিটা থাকবে। দেখেন আপনার এই এক এক থেকে পাঁচতলা পর্যন্ত, এটা হলো পাঁচতলা বিশেষ খাঁচা, একটা খাঁচার দাম পঁচিশ হাজার টাকা করে। এই আপনার ঘর যদি একটু খারাপও হয়, ফ্লোর যে খারাপও হয়, আপনি নিচে ধরুন একটা তক্তা দিয়ে সেট আপ করে, আমি যেমন ওই তক্তা দিয়ে ই করে রাখছি যাতে অনেক সময় ডেবে পড়ে যায়, তাতে আপনার খাঁচা হইলে আপনার ঘর অত ভালো দরকার নেই। আর যদি আপনি ফ্লোরে করেন, অবশ্যই ফ্লোর পাকা করতে হবে, সিমেন্ট দিয়ে ভালোভাবে শক্ত করে ঢালাই করতে হবে, তার পাশে নেটের বেড়া দিতে হবে, এতে অনেক খরচ হয়। তো আপনারা যেহেতু ঘর যদি না থাকে খাঁচায় করার চেষ্টা করবেন। একটা খাঁচা দশ পনেরো বছরের কিছু হয় না, একটা খাঁচা আপনার পাঁচ বছর বা সাত বছর ব্যবহার করার পরও আপনি পঁচিশ তিরিশ হাজার টাকা বিক্রি করা যায়। এটা আপনি মাথা মানে এক সেট খাঁচা পঞ্চাশ হাজার টাকা কিনে যদি আপনি দশ বছর ব্যবহার করে যদি তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারেন, এটা কিন্তু খারাপ না। আমার এই খাঁচা আফিফা ইনকিউবেটরের খাঁচা মোটামুটি দশ এগারো বছর হয়ে গেছে, তাও এখন নতুনের মতো। তবে একটা কথা,
তাহলে ভাই এখানে হচ্ছে আপনি যে খরচটা বললেন, যদি দেখা যায় যে এক হাজার দুই হাজার পাখির আপনি জিরো থেকে শুরু করতে পারেন, এটা যদি কেউ শুরু করে তাহলে খরচ হচ্ছে আপনার ইয়া বাদে হলো
হ্যাঁ হ্যাঁ আপনার একান্ন হাজার টাকা খরচ হইবে। একান্ন হাজার টাকা খরচ হইলে এখান থেকে আবার ফিফটি পার্সেন্ট যে পুরুষ পাখিটা বিক্রি করতে পারবেন, তিরিশ হাজার টাকা ধরলেও আপনার তাতে বিশ একুশ হাজার টাকা থাকতেছে।
এক হাজার পাখি এবার বিক্রি করতে পারে, বিক্রি বিশ হাজার, বিশ একুশ হাজার টাকা, তাহলে এক হাজার পাখি থাকছে
এখন এখানে ব্যাপারটা হলো, আপনি যদি জিরো পাখি পরিচালনা নাই করতে পারেন, এক হাজার বড় পূর্ণবয়স্ক এক হাজার পাখি সে পঁচিশ কেজি খাবার খাইবে Per day.
পার ডে।
তা পঁচিশ কেজি খাবারের দাম যে পঞ্চাশ টাকা করে বাউন্ন তিপ্পান্ন টাকাও খাওয়াইতে পারেন। আমি একটু ভালোভাবে খাওয়াই তো আমার সাতান্ন টাকা পড়ে। সাতান্ন টাকা পড়লে আমার প্রতি পাখি খাওয়ার পরও যে আমার আশি পার্সেন্ট ডিম আছে, এই আশি পার্সেন্ট ডিমে তাতে আমার আট সাড়ে সাতশো টাকা মতো থাকে। আমি সাড়ে সাতশো টাকা ওইভাবে ধরি না, কারণ আরো আদার্স খরচ আছে, ঘর ভাড়া, কারেন্ট বিল, এইসব মিলিয়ে আমার দুশো টাকা মাইনাস হয়ে যায়। তাতে সাতশো টাকা, সাতশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা থাকে ডেইলি।
পাঁচশো টাকাও যদি আমি ধরি তাহলে পনেরো হাজার টাকা পার মান্থ,
হ্যাঁ, তাতে পনেরো হাজার টাকা থাকে মাসে। এখন এখানে আরেকটা কথা আছে, সব সময় তো আর পাখি এক ধরনের ডিম পারবে না। এক্ষেত্রে মাঝে মাঝে আমরা বলে থাকি যে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা, চারশো থেকে পাঁচশো টাকা থাকবে, মাঝে মাঝে ছয়শো টাকাও থাকবে, সাতশো টাকাও থাকবে। এখন এভারেজ আপনাদের পাঁচশো টাকা করে থাকবে, চারশো পাঁচশো টাকা করে থাকবে।
এভারেজ পাঁচশো টাকা,
তো এক হাজার পাখি যদি আপনি পালতে চান, খাওয়ন খরচ বাদ দিয়ে, কারেন্ট খরচ সবকিছু খরচ বাদ দিয়ে আপনার এটা নিজে যদি খামার পরিচালনা করেন এক হাজার পাখিতে আপনার তাতে ডেইলি চার থেকে পাঁচশো টাকা থাকবে সকল খরচ বাদে, তাতে মাসে বারো থেকে পনেরো হাজার টাকা আসবে।
এটা পার ডে।
আপনি দুই হাজার পাখি যদি নিয়মিত পালতে পারেন, দুই হাজার পাখি যদি ঠিকমতো আমরা খামারে প্রোডাকশন ভালো দেয়, ষোলোশো ডিম পারলে আপনার ডেইলি আপনার মোটামুটি এক হাজার টাকার মতো থাকবে, এক হাজার বা আটশো টাকা থাকবে। তাতে মাসে বাইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা থাকবে, মাঝে মাঝে তিরিশ হাজার টাকাও থাকবে মাঝে মাঝে। এবং শীতের ভিতরে যদি আপনি করতে পারেন এই টাকাটা আরো বাড়বে, কিন্তু সবসময় বাড়ার চিন্তা না করে যদি অ্যাভারেজে আপনি বাইশ থেকে তিরিশ হাজার টাকার মতো থাকবে।
এটা ওঠানো না,
হ্যাঁ, একেবারে এটা একুরেট হিসাব। একটু এটা ওঠানামা করতে পারে, হয়তো বা ডিমের বাজার ক্রাইসিস থাকতে পারে, আবার মাঝে মাঝে ডিম দুই টাকা নব্বই পয়সা বিক্রি করি, আবার তিন টাকা পাঁচ পয়সা বিক্রি করি। এতে সময় দুই টাকা তখন পার ডিমে পনেরো পয়সা বাইরে গেল, এতে আপনার একশো বা দুইশো টাকা মানে বাড়তে পারে। এদিক খেয়াল করে আপনার একজন সুন্দরভাবে একটা পরিচালনা করলে দুই হাজার পাখি পাললে ডিমের জন্য তাতে মিনিমাম তার বাইশ থেকে তিরিশ হাজার টাকার মতো প্রতি মাসে ইনকাম থাকবে সকল খরচ বাদে।
এটা কি একজন মানুষের পক্ষে সম্ভব?
একটা একটা মানুষের পক্ষে সম্ভব, কোনো ব্যাপার না। একটা মানুষ এটা অনায়াসে করতে পারে। তার করার মতো মন মানসিকতা থাকতে হবে, খামারে পরিশ্রম দিতে হবে, খামারকে ভালোবাসতে হবে এবং প্রাথমিক কিছুটা ধারণা নিয়ে শুরু করতে হবে।
সজল ভাই, এই যে আপনি যে বললেন আপনার এখানে যদি খামারিরা কেউ উদ্বুদ্ধ হয় তাহলে আপনার কি করণীয় কি আছে? এবং
এখানে যদি কোনো খামারি উদ্বুদ্ধ হয়ে কোনো পরামর্শ নিতে চায়, অবশ্যই আসবে, থাকবে, দেখবে এবং কিছু পরামর্শ নিয়ে তারা যেতে পারে।
একবার আপনি যে প্রশিক্ষণের একটা ব্যবস্থা করছিলেন, এটা কি কর্মসূচি আসবে?
অবশ্যই আমরা এটা খুব নিকটে শীতের ভিতরে, শীত না সামনে দুই এক মাসের ভিতরে প্রশিক্ষণের ব্যবস্থা করব। আপনারা নাম্বার দেওয়া থাকবে, নাম্বার প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চাইলে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার মানেটা হলো আপনি আসতেছেন, এটা আমাদের এটা নিশ্চিত করা। আপনারা আসবেন, আপনাদের খাওয়ার ব্যবস্থা করা লাগবে, মানে বসার ব্যবস্থা করতে হবে। এটার পরে আমরা আপনারা আসার পর ভিত্তি করে, আপনাদের আগ্রহের উপর ভিত্তি করে আমরা এটা অ্যারেঞ্জ করবো। আপনার আগ্রহ যদি কম থাকে এরকম ব্যবস্থা করব। আমরা কন্টিনিউ এটা প্রতি মাসে একবার একদিন করে প্রতি মাসে এটা করব। মাসের লাস্ট সপ্তাহে করার চিন্তা ভাবনা আছে আমাদের। আপনাদের সহযোগিতা কাম্য কামনা করছি। যদি আপনারা মনোযোগী মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখেন এবং বুঝতে পারেন।
ধন্যবাদ সজল ভাই, অনেক ভালো পরামর্শ দিলেন এবং আশা করা যায় যদি কেউ পরিশ্রম করে তাহলে এটা সম্ভব।